আমার মনে হয় আমাদের নেত্রী আমাদের সরকার যা যা কাজ করেছে দায়িত্ব আমি বলছি অন্য কোন রাজ্যে মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী এত কাজ করেননি মানে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার থেকে আরো করে একশো টাকা আমাদের আটকে রেখেছিল সেটা আমাদের রাজ্য সরকার এখন সবাইকে দিতে শুরু করেছে শিক্ষাশ্রী কন্যাশ্রী থেকে আরম্ভ করে যথেষ্ট প্রকল্প আমার মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গরিব মানুষদের জন্য করেছে বাংলার মানুষদের জন্য করেছে সেখানে কোনদিনও বিভাজন করে নি কে হিন্দু কে মুসলিম সমস্ত মানুষ বাংলার মানুষ এবং আপন বলে আমাদের নেত্রী কাজ করেছে সবারই জন্য নির্বাচন এটা বিরাট ইম্পর্টেন্ট একটা দিন যেখানে ঠিক হবে কোন সরকার যে সব সরকার তাকে এগিয়ে নিয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা দু হাজার উনিশে ভাবে ফল করতে পারেনি আমাদের পাঁচকুড়াতে পাঁচকুড়া ব্লকে বিশেষ করে এবারে সহযোগিতা চাইবো আপনাদের সকলের কাছে আপনারা রাজনীতি আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন আপনাদের আপনারা জানেন কোনটা ঠিক কোনটা বেঠিক কোনটা ভালো কোনটা খারাপ কোনটা শর্ট কোনটা অসখ এবারে আপনাদের যদি মনে হয় আমি এবং আমার দলের সমস্ত নেতাবৃন্দ এবং আমাদের নেত্রী এবং আমাদের সরকার রাজ্য সরকার আপনাদের হয়ে কাজ করেছে তাহলে পঁচিশে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে বাস এইটুকুই আপনাদের বহুমূল্য সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেকেই ভাবছে ঘাটাল মাস্টার একটা ভুয়ো একটা জুমলা যেরকম অন্য সরকাররা অন্য দলের নেতারা বলে থাকে আমি এটুকু বলে রাখি যে আমাদের দল আমাদের নেত্রী মিথ্যে কথা বলে না দু হাজার একুশের আগে তিনি বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসবো দু হাজার একুশের আগে তিনি বলেছেন যদি দিদি তাহলে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে আসবো আজকে দুটোই চলছে কিন্তু লক্ষ্মী ভান্ডারে পাঁচশো থেকে হাজার টাকা হয়ে গেছে শুধুমাত্র আমাদের রাজ্যে এরকম একটা প্রকল্প চলছে অন্য কোনো রাজ্যের প্রকল্প নয় তো তিনি যখন বলেছে ঘাটাল মাস্টার প্ল্যান দু হাজার চব্বিশ নির্বাচনের পরে হবে তখন বিশ্বাস করুন হবে যারা যারা প্রশ্ন মাথায় রেখেছেন এবং বিরোধী দলের নেতাগুলো বলছে যে না এটা ইলেকশনের জন্য একটা প্রস্তুতি ইলেকশন শেষ হবে সব ভুলে যাবে আমি এটুকু বলবো তাদেরকে খুঁজে পাওয়া যাবে না কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান ঠিক টাইমে কাজটা শুরু হবে এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি দিদিকে ধন্যবাদ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা উদ্যোগ নিয়ে করার জন্য কারণ বিশাল বড় প্রকল্প এটা কেন্দ্র সরকার সঙ্গে না হলে হতে পারত না কিন্তু দিদি পুরোটাই বলে দিদি পুরোটাই রাজ্য সরকার পক্ষ থেকে করবে তো দিদিকে ধন্যবাদ এবং আপনারা যারা অনেক ধরে অপেক্ষা করছেন যারা আমার সাহস যারা আমার গর্ব যারা যারা আমার সব কিছু তাতে আপনাদের সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য আশীর্বাদ করার জন্য আপনার সঙ্গে আছেন তো ভালো থাকে এরপরে আরেকটা কর্মসূচি আছে যেগুলো অনেক মানুষ দাঁড়িয়ে আছে অনেক মানুষ অপেক্ষা করছে भारखा एक अशोक धन्यवाद थँक्यू सो मच